অগো ইমাম আলী মকাম হুসাইন, হে আব্বাজান, আপনি আমাকে অনুমতি দেন, আমি যুদ্ধের ময়দানে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই দিন হলো দশই মুহররম, সাতই মুহররম থেকে পানি বন্ধ করে দিয়েছেন ফুরাত নদীর পানি। জোরে বলেন নাউজুবিল্লাহ। কয়দিনের পিপাসার্ত? আরো জবানা কয়দিন? হযরতে আলী আকবর সতেরো বছরের যুবক, তিনি বলছেন, আব্বাজান আপনি আমাকে অনুমতি দেন, আমি কারবালার ময়দানে যাব, যুদ্ধের ময়দানে যাব। তখন ইমাম আলী মকাম হুসাইন বলে, হে কলিজার টুকরা সন্তান, অনুমতি দেব কিভাবে? বলে, মদিনাতুল মুনাওয়ারায় নবীকে দেখার জন্য যখন কারো স্বাদ জাগে, নবীকে দেখার যখন কারো ইচ্ছা হয়, তখন তোমার চেহারা দেখে সাহাবায়ে কেরাম নবীর স্বাদ মিটাইতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে আলী আকবর হুবহু আমার দয়াল নবীর মতো। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ইমাম আলী মাকাম হুসাইন বলে, হে কলিজার টুকরা সন্তান, অনুমতি দেব কিভাবে তোমাকে? মদিনার গলি গলি যারা আছে, তুমি যখন রাস্তা দিয়ে হেঁটে যাও, মদিনার বাতাস বলে রসুল হেঁটে যাচ্ছে, মদিনার গলি গলি বলে রসুল হেঁটে যাচ্ছে। তুমি যখন কোনো মানুষের সামনে যাও, তারা তোমাকে দেখে নবী দেখার স্বাদ মিঠায়। হে আলী আকবর, অনুমতি দেব কিভাবে? কলিজা ছিঁড়ে তো কান কান হয়ে যাচ্ছে। হযরতে আলী আকবর বলেন, আব্বাজান, যারা একে একে আমাদের চাচা মুসলিম বিন আকিল শাহাদতের পেয়ালা পান করেছেন, চাচাতো ভাই মোহাম্মদ এবং ইব্রাহিম শাহাদতের পেয়ালা পান করেছেন, বিভিন্ন গোত্র থেকে আসা ওয়াহাব ইবনে আব্দুল্লাহ কলবি শাহাদতের পেয়ালা পান করেছেন। হ্যাঁ আমার আব্বাজান, আপনি অনুমতি দেন, আমি কারবালার ময়দানে গিয়া এজিদ বাহিনীদের সাথে যুদ্ধ করে আমি হাউজে কাউসারের পানি পান করব। জোরে বলেন সুবহান, আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আবার ইমাম আলী মাকাম হুসাইন নিজের কলিজার টুকরা সন্তানকে অনুমতি দিলেন। আলী আকবর ঘোড়ার উপর উঠলেন, ঘোড়ার উপর চড়ে তিনি কারবালার ময়দানে গেলেন। ডাক দিয়ে বলছেন, হালমে মোবারজিন, কে আছো আমার সাথে লড়ার জন্য, কে আছো? এইভাবে যখন বারবার হুমকি দিচ্ছেন, ওইদিকে আমর বিন সাদ তাকিয়ে আছে। আমর বিন সাদ, আমর বিন সাদ মানে এই আবি ওয়াক্কাসের সন্তান হলো সাদ, এই সাদের সন্তান হলো আমর।
সাদের সন্তান হলো কে? এই আমর। এই আমর বিন সাদ দেখতেছে যে এত সুদর্শন, তিনি বলছেন, এ ইয়াজিদ বাহিনীরা, ইনি কে? বলে, হে ইয়াজিদ বাহিনীরা, এইরকম সুন্দর চেহারার মানুষ আমি আমর বিন সাদ জীবনে কোনোদিন দেখি নাই। জোরে বলি সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এ কথা বলার পরে আমর বিন সাদ বলছেন, এ ইয়াজিদ বাহিনীরা, এত সুন্দর চেহারা আমি আমর বিন সাদ কোনোদিন দেখি দেখি নাই। এটা বলে হঠাৎ করে একজন আপনার হামলা করলেন হযরতে ইমাম আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা ওনাকে। তখন তিনি তার তরবারি দিয়া ওই ইয়াজিদ বাহিনীকে দুই টুকরো করে ফেললেন। জোরে বলি আলহামদুলিল্লাহ। এগুলা মরলে আলহামদুলিল্লাহ বলতে হয়। এখন হঠাৎ করে তিনি একজনকে জাহান্নামের টিকিট ধরায় দিলেন। একে একে কাটতে কাটতে তিনি তৃষ্ণার্ত হলেন। এমন সময় আলী আকবর দৌড় মেরে আবার হুসাইনের তাঁবুর এখানে আসলেন। আসার পরে বলেন, বাবা জিহ্বা শুকিয়ে গেছে, কাঠের মতো শক্ত হয়ে গেছে, বাবা পানি দাও। তখন তিনি পানি চাচ্ছেন। হুসাইন বলে, বাবা পানি দেব কোথায়? বলে, আমার জিহ্বাটা নাও, এই জিহ্বা শুষে শুষে তৃষ্ণা নিবারণ করো। জোরে বলি সুবহানাল্লাহ। আলী আকবর জিহ্বা শুষবে কিভাবে? হুসাইনের জিহ্বা তো আলী আকবরের জিহ্বার চেয়ে আরো শক্ত হয়ে গেছে। জোরে বলি আল্লাহু আকবার। এইভাবে এরপরেও তিনি শুষে আবার ময়দানে গেলেন। যাওয়ার পরে তিনি আবার যখন কাটা আরম্ভ করলেন, কোবানি আরম্ভ করলেন, তখন আমর বিন সাদ বলে, হে ইয়াজিদ বাহিনীরা, তাকে যদি একা ছেড়ে দাও তোমরা পারবে না, যদি পানি পান করতে পারে, জিহ্বায় পানি লাগাইতে পারে, বাইশ হাজারকে শেষ করে দেবে। বলে চতুর্দিকে ঘেরাও করো। চার হাজার এজিদি আলী আকবরকে ঘেরাও করে চতুর্দিকে বর্ষা নিক্ষেপ করে শাহাদতের পেয়ালা পান করাই দিলেন। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন। আর একটু জোরে বলুন আমিন।